বেদাতি আলেমদের নিকট ইসলাম কখনো নিরাপদ নয়। বেদাতি আলেমরা জাগ্রত কবি মুহিব খান তা এর সভাপতিত্বে বাংলা শোভাযাত্রা নামে, বাংলা বর্ষবরণ নামে তারা মিছিল করতেছে। যেই লোকগুলো যেই লোকগুলো বিদাত করে ইসলামকে ধ্বংস করে, তাদের কাছে কখনোই ইসলাম নিরাপদ নয়। ইসলাম কখনোই তাদের কাছে নিরাপদ নয়। বেদাতিরা দিনকে ধ্বংস করেছে এবং অন্যায় যে করে, জেনে শুনে যে ইসলামকে বিকৃত করে, সে কখনোই জাতির জন্য কল্যাণ বয়ে আনতে পারে না। ইসলামে বাংলা শোভাযাত্রা নামে কোনো শোভাযাত্রা জায়েজ নয়। তাদের সাথে কিভাবে ঐক্য হতে পারে, তারা কিভাবে দিনকে বিজয়ী করতে পারে? একটি কথা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা আতা খাওয়াফু ইন্না মিম্মা আতা খাওয়াফু আলা উম্মতি আইম্মাতান মুদিল্লিন। আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর আলেম থাকবে যারা দিনকে ধ্বংস করবে, যারা ইসলামকে ধ্বংস করবে, যারা ইসলাম এবং অন ইসলামকে, ইহুদিদের কৃষ্টি কালচার ইসলামের মধ্যে যুক্ত করতে চাইবে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আলেমদেরকে উম্মতের জন্য বিপদগামী বলে গেলাম। আমার উম্মতের জন্য ওই আলেম বিপদের কারণ, দিনকে ধ্বংসের কারণ ওই সমস্ত আলেম ওলামারা। কোরআন বলছে সূরা বাকারা দুই নম্বর সূরার বিয়াল্লিশ নম্বর আয়াত, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে বিশ্বাসীরা, তোমরা জেনে শুনে সত্যকে মিথ্যার সঙ্গে মিশিয়ে দিও না, মিথ্যাকে সত্যের সঙ্গে মিশিয়ে দিও না। সত্যকে আলাদা রাখবে, মিথ্যা মিথ্যাই থাকবে, মিথ্যা কখনো সত্য হতে পারে না। পহেলা বৈশাখ হারাম, এটা প্রত্যেকটা মুসলিম জাতি জানে। পহেলা বৈশাখের যে কোনো অনুষ্ঠান হারাম। মঙ্গল শোভাযাত্রা বলেন, বর্ষবরণ আনন্দযাত্রা বলেন, অথবা বাংলা নবযাত্রা বলেন, সবটাই হারাম। এটাকে ইসলামের সাথে একাকার করা যাবে না। ইসলামের আলাদা তাহাজিম তামাদ্দুম রয়েছে, ইসলামের আলাদা শিক্ষা সংস্কৃতি রয়েছে, ইসলামের আলাদা কৃষ্টি কালচার রয়েছে, ইসলামের শিক্ষা, ইসলামের লেবাস, ইসলামিক পরিবেশ সম্পূর্ণ আলাদা রয়েছে। কাজেই বলবো, আপনারা যতই লেবাসদারি, টুপিদারি, জুব্বাওয়ালা, ডিগ্রিদারি মুফতি হতে পারেন, আপনাদের কাছে দিন নিরাপদ নয়, কারণ আপনারা বেদাতি, আপনারা দিনকে ধ্বংস করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম, যারা দিনকে ধ্বংস করে, ইসলামকে ধ্বংস করে, হে নবী, হে মুমিনেরা, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। হে নবী, হে মুমিনেরা, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কাদের সাথে? যারা মঙ্গল শোভাযাত্রা করে, যারা মিছিল মিটিং করে, আন্দোলন করে, অন ইসলামিক কাজকে ইসলামিক বলে চালিয়ে দিতে চায়, ইসলামের সাথে যায় না, ইসলাম সমর্থন করে না, কোরআন হাদিস সমর্থন করে না, এমন কাজকে কোরআন হাদিসের বলে ইসলামের বলে চালিয়ে দিতে চায়, তারা দিনকে ধ্বংস করেছে, তারা দিনকে টুকরা টুকরা করেছে। তাদের সাথে তাওহীদবাদীদের, সহি আলোকের অনুসারী মুমিন মুসলিমদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পথহীন জাতিকে পথ দান করুন, এই গোমরা জাতিকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, আল্লাহ তাআলা এই জাতিকে নবীর অনুসারী হওয়ার তৌফিক দান করুন।